আমি জ্যোৎস্না, আমি আজকে তোমাদের আজকে আজব আজব ধরনের ভিডিও দেখাবো, যেগুলো দেখলে তোমরা একদম তাক লাগিয়ে যাবে। তো ছোটো ছোটো শর্ট আমি তো তোমাদের দেখাবো, তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, নইলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। ঠিক আছে, চলো দেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, তো সকালবেলা উঠেই আমরা তিনজনে মিলে চা খেয়ে নিলাম, বরমশাই, আমি আর ছেলে। আর তার মধ্যে একটা সুন্দর করে ছবি তুলে নিলাম। ছবি তোলার পরে আমরা রওনা দিয়ে দিলাম আসানসোলের দিকে। তো আসানসোল যেতে যেতে এত সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, সেই ভিউগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরবো। দেখতে পাচ্ছ নদীতে কত সুন্দর নৌকো। তো যাই হোক, মানে সত্যি কথা বলতে আমার বাইরে বেরোতে ঘুরতে খুব খুব ভালো লাগে। তো যাই হোক, সেই ভিউগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আর এত সুন্দর ভিউ তোমরা কিন্তু না দেখলে বুঝতেই পারবে না, সুন্দর সুন্দর ভিউ না দেখলে একদম মিস করবে। তো চলো আমরা বেরিয়ে পড়লাম এখন আর আসানসোল এ ট্রেনে উঠে, বালুরঘাটের ট্রেনে উঠে গেছে অলরেডি। তো আমরা এখন যাচ্ছি। আর আগে যে তোমাদের ভিউ দেখালাম, কিছু কিছু ভিউ কিন্তু আগে একটুখানি দেখিয়ে দিলাম। আগে কিছু ভিউ যেটা দেখলাম সেটা কিন্তু যে বালুরঘাটে না, যে ফারাক্কার পরে কিছুক্ষণ পরে সে ভিউটা আমি দেখেছি, ঠিক আছে, দেখাইছি তুমি এই যে এই ভিউটা, ঠিক আছে। চলো, মানে কি বলবো, অসাধারণ ভিউ, এত সুন্দর ভিউ তোমাদের বলে বোঝাতে পারছি না, কি বলবো আমি জানি না তোমাদের কতটা কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আমি ভিডিও করেছি ট্রেন থেকে, সেভাবে করা হয়নি। তাছাড়া আমি কিছু কিছু লম্বা করেছিলাম, আবার ইউটিউবের জন্য ফেসবুকের জন্য কিছু করেছিলাম, তো তার জন্য লম্বা হয়ে গেছে। তো যাই হোক, সেটাই তোমাদের সামনে সব ভিডিও তুলে ধরেছি আর এইগুলো তোমাদের দেখাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো। এর নাম হলো লাকি, আমাদের অফিসে থাকে। তো সত্যিই কিউট, একদম কিউট। তো যাই হোক, লাকি আমাদেরকে গার্ড দেয়, আমরা লেডিরা নিচে থাকি তো, আর এই লাকি আমাদের গার্ড দেয়। পশু হলে কি হবে। তো চলো, আমাদের অফিসের কাজকর্ম শেষ হয়ে গেছে, আমরা বাড়ি ফেরার পথে বরমশাই আর আমি, তো বরমশাই ওদিকে বসে আছে, আমি বললাম যে তাহলে আমার একটা ছোট্ট দেখে ভিডিও করে নাও। তো বরমশাই আমাকে একটু দেখিয়ে নিল, তারপরে এদিক ওদিক বাদ বাকি ট্রেনের লোকজনদের দেখাচ্ছে, ঠিক আছে। আরেকটা আজব তোমাদের ভিডিও দেখাচ্ছে, এই দেখো, মানুষ জার্নি করতে করতে যে পুরো পানের চালা পর্যন্ত বেঁধে নিয়ে যায়, সেটা দেখলে অবাক। তাহলে কত নেশা মানুষের, বুঝতে পারছো? পান শুদ্ধ, মানে পুরো সরঞ্জাম শুদ্ধ একদম বেঁধে নিয়ে গেছে, আজব।